ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি আপনারা কেমন আছেন? আমরা ভালোই থাকি। খারাপ থাকে ইসলাম বিরোধীরা, খারাপ থাকে কোরআন বিরোধীরা, খারাপ থাকে শয়তানের দোসরেরা, খারাপ থাকে শয়তানের চালা চামুন্ডারা। ওদের দুনিয়াও শেষ, আখেরাতও। দীর্ঘ পনেরো বছর পরে কাপাসিয়ার মাঠে উন্মুক্তভাবে কথা বলছে। হিসাব একজনের কাছে আছে জমা, তবে শয়তানের ছাড় দুনিয়াতেও নাই, আখেরাতেও। যারা নেককার সব সময় এরা শান্তিতে থাকে। কার কথা? এরা জেলখানাতেও শান্তিতে থাকে, এরা যে কোনো জায়গাতেই শান্তিতে থাকে। ইন্নাল আবরার লাফি নাঈম, দুইটা তাকিদ, নিশ্চয়ই ইন্নাল আবরার আলা ফি নাঈম, সব সময় নিয়ামতের ভিতরে থাকে। ও ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আল্লাহ যেন আমাদেরকে নেককার হওয়ার তৌফিক দান করে। নতুন নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা নিঃশ্বাস নিতে পারছি। বারো জায়গায় আমার ফোন রেকর্ড হতো, বারো জায়গায় কথা বলা যেত না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা। রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। এখন আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন। আল্লাহ শুকর আদায় করছি, আবার করছি আলহামদুলিল্লাহ। নবযাত্রা যুব সংঘের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতা ও কোরআনের পাখি আল্লামা দেলোয়ার সাঈদ গফারাহুল্লাহ, আপনাদের এই থানাটাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন। আপনাদের এই কাপাসিয়াতে বহুবার তিনি এসেছেন, দিনেও এসেছেন। বৈষম্য বিরোধী যে ছাত্ররা জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে আল্লাহ সাইয়েদনা হামজা রাদিয়াল্লাহু আনহুর সাথে জান্নাতুল ফেরদাউসের শ্রেষ্ঠ মাকাম দান করুন। জায়গাটা হলো ঘাগটিয়া। ঘাগটিয়া অর্থ কি? আচ্ছা, তোমরা হিসাব করে নিও। প্রধান অতিথি জননেতা শাহ রিয়াজুল হান্নান থাকলে ভালো হতো, যেহেতু আরো বড় একটা কাজ, বন্যার্তদের পাশে দাঁড়ানো, এটা আমাদের ইমানি দায়িত্ব। যে কোনো মুসলমান বিপদে পড়লে, যে কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে যারা ঝাঁপিয়ে পড়ে তাদের সাথে কে থাকেন? আল্লাহ ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ ওই বান্দার সাহায্যে থাকেন যেই বান্দা অন্য মানুষের সাহায্যে থাকে। মানুষ মানুষের সাহায্যে এগিয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ রিয়াদুল রিয়াদুল হান্নানকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। তার আব্বার কবরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। আমাদের আজকে সভাপতি শামীম মোল্লা আছে, এক মোল্লা কবরে গেছে, হাজার মোল্লায় বাংলাদেশ ভরে আছে। হ্যাঁ, কয়জনকে ঠেকাবা? আল্লাহ আব্দুল কাদের মোল্লা রাহমাহুল্লাহর কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। এরা কোন দলের সম্পদ না, এরা সারা পৃথিবীর মুসলমানদের সম্পদ, এরা সারা পৃথিবীর মুসলমানদের গর্ব। কাদের মোল্লাকে আমি ব্যক্তিগতভাবে ছোট্টবেলা থেকে চিনি, যিনি জীবনে শাউট করে কোনোদিন কথা বলেন নেই, বুঝ জ্ঞান হওয়ার পর থেকে তাহাজ্জুদ কাজা করেন নেই। যে পাঁচজনকে তোমরা ঝুলিয়েছ, এই পাঁচজনের ঋণ কোনোদিন দুনিয়া শোধ করতে পারবে না। আল্লাহ তাদের পাঁচজনকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করেন। সালাউদ্দিন আইয়ুবী আসছিল, সালাউদ্দিন, ও সালাউদ্দিন এখানে চিনেন তো আপনারা? একটু উঠে সালাম দাও। সালাউদ্দিনকে আপনারা দেখেন, সালাউদ্দিন যেন আপনাদের নেতৃত্ব দিতে পারে, আল্লাহ তাকে কবুল করুন। আমার আগে কথা বলেছেন এদেশের হাজার আলেমের ওস্তাদ, একটা প্রতিষ্ঠানের দীর্ঘদিনের তিনি চেয়ারম্যান এবং দায়িত্বে আছেন, গাজীপুর ইসলামী আন্দোলনের শ্রেষ্ঠ নকিব মাওলানা শিফাউল হক হাফিজাহুল্লাহ, আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন, আল্লাহ তার আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করেন। আপনারা আসতে বলছেন কারণ এই বেটার জন্য দোয়া করে আপনাদের লাভ কি? ওনার জন্য দোয়া করলে দোয়াটা আগে আপনার জন্য কবুল হবে। এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে আমরা আছি, স্বার্থ ছাড়া ইসলামে কিছু নেই। এই যে এখানে আসছেন, এখানে আসতে যেতে গুনাহ মাফ করে দিচ্ছেন কে? আল্লাহ মাফ করে দিচ্ছেন। অনেক ওলামা হযরত এখানে বসা আছেন, আমি সবার নাম বলতে পারলে ভালো হতো। আমার ওস্তাদ সামতুল্লাহ, অনেক ওস্তাদ এখানে আছেন। এই মাটিতে শুয়ে আছেন আমার ওস্তাদ আল্লামা ফয়জুল্লাহ গাফারাহুল্লাহ। এই মাটিতে শুয়ে আছেন কাপাসিয়ার শ্রেষ্ঠ সন্তান লক্ষ ছাত্র ওস্তাদ আল্লামা মাওলানা সানাউল্লাহ। শুয়ে আছে মাওলানা শহীদুল্লাহ, শুয়ে আছে মাওলানা আতিকুল্লাহ, শুয়ে আছে আরো অনেক ওলামা হযরত, আমরা যাদের ঋণ শোধ করতে পারবো না। শুয়ে আছেন আমাদের অত্যন্ত প্রাণের একজন মানুষ শাহ হান্নান শাহ। হান্নান শাহের কবরকে আল্লাহ জান্নাত বানিয়ে দিক। আরো যত নেতা এখানে শুয়ে আছেন, আমরা কাদা ছড়া ছড়ি জানি না, যারা আমাদেরকে ইটা মারে ওই ইট দিয়ে আমরা তাদের জন্য মসজিদ বানিয়ে দেই। যারা মানুষের জান মাল নিরাপদ রাখতে চায় তাদেরকে ভালোবাসেন কে? কে ভালোবাসেন? আল্লাহ ভালোবাসেন। আর যারা জান মাল মানুষের নিরাপদ রাখে না, এরা কোনোদিন ইসলামের বন্ধু হতে পারে না। একটা ছোট্ট সূরার পর আমি কথা বলবো অত্যন্ত ব্রিফলি। সূরাটা হলো, সূরাটার নাম হলো নসর। কি নাম? নসর। আর নসর, এই নসরটা আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আল্লাহ আমাদের কাছ থেকে নসর চেয়েছেন।
নসর কাকে বলে আল্লাহ কোরআন শরীফে ব্যাখ্যা দিয়েছেন। আসুন আমরা সবাই মিলে পড়ি। চারটা সূরা যারা পড়ে তাদের অভাব থাকে না। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে আসলেন বিয়ে করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মোহরানা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বললেন, না, নিজের গায়ের কাপড় ছাড়া আর কিছুই নেই। সাহাবী খুব মনক্ষুণ্ণ হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল ইনদাকা সূরা জিলজাল, তোমার কাছে সূরা জিলজাল আছে? বলছে আছে। তোমার কাছে সূরা কাফিরুন আছে? আছে। তোমার কাছে সূরা কাউসার আছে? আছে। তোমার কাছে সূরা নসর আছে? আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আর কোনো অভাব হবে না, তোমার সাথে বিয়ে দেয়াই যায়। কয়টা সূরা হলো? চারটা সূরা। এই চারটা সূরা, একটা সূরাকে আল্লাহ নিসফুল কোরআন বলেছেন আল্লাহর হাবিব, সূরা জিলজাল। এটাকে কোরআনের এক চতুর্থাংশ বলেছেন, আবার নিসফুল কোরআন বলেছেন। এই চারটা সূরা যে একসাথে পড়বে তার কোনো অভাব আল্লাহ রাখবেন না। আমরা একটা পড়বো, পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আলহামদুলিল্লাহ। ইযা জাআ, যখন আসবে, নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়, ওয়া রাআইতান নাসা, তুমি দেখবে মানুষকে, ইয়াদখুলুনা, ঢুকছে, ফি দীনিল্লাহি, আল্লাহর দলে দলে দলে, আফওয়াজা, কার দলে? কার দলে? বলা হয় কোন দলীয় না, অবশ্যই দলীয়। আমরা সব মুসলমান, আমরা ইসলামের দলে থাকবো, যারা ইসলামকে পছন্দ করে তাদের সাথে থাকবো, ঠিক কিনা? কিসের দলহীন? মুসলমান কোনদিন দলহীন থাকতে পারে না। আমাদের দল ঠিক করে দিয়েছেন কে? আল্লাহ ঠিক করে দিয়েছেন। তো নির্দলীয় কেন বলেন? নির্দলীয় তো বলবে শয়তান। শয়তান যখন যেখানে তখন সেখানে, যখন যেই রূপ তখন সেই রূপ, ঠিক না ঠিক? আমাদের একটাই রূপ, লা ইলাহা মুহাম্মাদের। এই জন্যই আমরা হিন্দুদের মন্দির পাহারা দেই, আমরা কোন মানুষের উপর আক্রমণ হতে দেই না। কারণ আমার আল্লাহ বলেছেন, আমি যেরকম সবার জন্য সমান, আমার দল যারা করবে তারাও সবার জন্য সমান অধিকার, ইনসাফ কায়েম করবে। এক দলই নজির স্থাপন করেছে, তাদের কর্মীরা দিন রাত জেগে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। আর যারা লুট করেছো, যারা লুটের সংস্কৃতি গ্রহণ করেছো, তোমরা কখনো মুসলমানের বন্ধু নও, তোমরা কখনো ইসলামের বন্ধু নও, মানুষের বন্ধু নও।
কোন জালেমকে আল্লাহ দুনিয়াতে রাখবেন না। আমরা জুলুম করব না, রাজি আছেন তো? দেখি কারা কারা রাজি নাই, হাত তুলে। হ্যাঁ, এবার হাত তুলে দেখান কারা কারা জুলুমের বিরুদ্ধে দাঁড়াবেন, হাত তুলে। আল্লাহ হাতগুলো কবুল করেন, আল্লাহ হাতগুলো কবুল করেন। হাতগুলো নামায়। তোমার স্লোগানের তেজ নাই বেশি, আরো জোরে দাও। তোমরা কাদেরকে মেরেছ তোমরা বুঝো না, যে শেফাকে তোমরা মাহফিল থেকে বের। আয়না ঘরের এই কুশলীগুলি ছিল। আমি অত্যন্ত বিনয়ের সাথে আর্মিদেরকে বলবো, এদেরকে ধরো, এদেরকে ধরে ওই আয়না ঘরে রাখো। এদের যারা সাঙ্গ পাঙ্গ ছিল তাদেরকে ওই আয়না ঘরে রাখো। আর যদি তারা কালেমা পড়ে পরিপূর্ণ মুসলমান হয়ে যায় তাদেরকে মাফ করে দাও। ইসলামের উদারতা, উদারতার চেয়ে বড় উদারতা পৃথিবীর কারোই। আবু সুফিয়ানের মতো জল্লাদ, যার কারণে বদরের যুদ্ধ হয়েছে।